সকালবেলায় একেবারে রান্নাঘরে হাজির স্নেহার টিফিন বানানোর জন্য। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি সুজি, তার সঙ্গে দিয়েছি আটা। যতটা সুজি তার হাফ আটা নিয়েছি, দিয়েছি আদা বাটা, লঙ্কা কুচি, জল আর নুন। ভালো করে গুলে নিয়ে 15 মিনিট রেখে দিয়েছি যাতে সুজিটা ভালোভাবে ভিজে যায়। খুব গাঢ় নয়, খুব পাতলা নয়, একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তাওয়ায় হালকা তেল ব্রাশ করে হালকাভাবে একদম কম আঁচে ভেজে নিয়েছি। এটা ভীষণ নরম আর তুলতুলে হয়, খেতেও ভীষণ ভালো হয়। সব সময় রুটি দেবো এমনটা নয়, এরম হালকা তেল ব্রাশ করে যদি এত সুন্দর রুটি ওদের বানিয়ে দেওয়া যায় সুজির, তাহলে ওরা কিন্তু আরামসে খাবে। হাফ সুজি হাফ একটু আটা থাকলো, দেখতেও ভালো লাগলো, খেতেও ভালো লাগলো, আর জিনিসটাও ভালো হলো। তার সঙ্গে ছিল আজকে মশলা আলু। এই মশলা আলুটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, এটা শুধু মুখেই খাওয়া যায়। তো আজকের টিফিন রেডি।